আচ্ছা,
ভুনা চিংড়ি, চিংড়ি দেখো,
তারপরে নিচে কি?
মুরগি রোস্ট।
এগুলো মুরগি রোস্ট।
জি জি,
আচ্ছা, এখন তো শীতকাল, সেই জন্য একটু ইয়ে গেছে আর কি, আবার পরে খাওয়ানোর সময় একটু ইয়ে করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখতে তো সুন্দর হইলে কিন্তু মশলা খাইতে কিরকম হবে। এখানে কি? এখানে কি?
গরুর জাল, গরুর জাল।
গরুর জাল। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনারা এখানে কি করতেছেন? কি কি কি
এই যে রান্না করতেছি আপনার বিয়ের অনুষ্ঠানে,
বিয়ের অনুষ্ঠান বলতে কেমন, মানে কি
এটা ছোটখাটো একটা বিয়ের কি 100 লোকের আয়োজন।
ছোট 100 লোকের আয়োজনে খানা বানাইতেছেন?
জি জি,
আপনারা কি সন্দ্বীপের সব জায়গায় এই কাজগুলো করেন?
আমি সন্দ্বীপের নামে চিটাং বাড়িতে কাজ করিয়াছি।
চট্টগ্রামেও যান আপনারা এখান থেকে?
জি জি জি, বাটিয়ালি করিয়েছি, কর্ণফুলী দক্ষিণ বাড়ি করছি, বারোগুন্ড করছি, সীতাকুণ্ড করিয়াছি, এখন সন্দ্বীপ বাড়িতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা কি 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 ফাঁকাইতেছেন আমার একটু দেখাবেন?
খানা আয়োজন হচ্ছে যে খাসির কোরমা, খাসির ঝাল, গরুর ঝাল, গরু ভুনা, চিকেন কাবাব, মুরগি রোস্ট, জলপরি আচার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তো এখন আমাদেরকে একটু জিনিসগুলো দেখান যে আপনারা কি কি রান্না করছেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই, খাসির ঝাল, খাসির ঝাল।
এটা কি খাসির জাল?
হ্যাঁ হ্যাঁ, শুকনো হবে।
একদম শুকনা শুকনা নাকি? একদম শুকনা থাকবে?
হ্যাঁ
আচ্ছা, এটা মানে পরে আর কি ট্রিটমেন্ট আছে না নাকি শেষ ফাইনাল?
হ্যাঁ, পরে ট্রিটমেন্ট হবে।
পরে ট্রিটমেন্ট হবে না?
এটা হচ্ছে চিংড়ি, চিংড়ি, হ্যাঁ ভুনা চিংড়ি, চিংড়ি দেখো,
আচ্ছা, এটা কি? এটা চিংড়ি বুনা। আচ্ছা, তারপরে নিচে কি?
মুরগি রোস্ট।
এগুলো মুরগি রোস্ট।
জি জি,
আচ্ছা, এখন তো শীতকাল, সেই জন্য একটু ইয়ে গেছে আর কি, আবার পরে খাওয়ানোর সময় একটু ইয়ে করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব হবে, সব হবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, দেখতে তো সুন্দর হইলে কিন্তু মশলা খাইতে কিরকম হবে। এখানে কি? এখানে কি?
গরুর জাল, গরুর জাল।
গরুর জাল। আচ্ছা, রান্না কি চলতেছে এখন? না,
হ্যাঁ, এটা রান্না চলতেছে।
এটা রান্না চলতেছে।
জি জি, রান্না চলতেছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সন্দ্বীপের বিয়ের অনুষ্ঠানে খাবার কিভাবে বাবুর্চিরা রান্না করে সেগুলো একটু ছোট করে আমি তুলে ধরার চেষ্টা করলাম। হ্যাঁ, তারপর হচ্ছে দেখি এখানে কি রান্না করছে?
এটা হচ্ছে খাসির কোরমা, খাবার রান্না চলতেছে।
এটা খাসির কোরমা।
হ্যাঁ, খাসির কোরমা।
আচ্ছা আচ্ছা, প্রচুর পরিমাণ ধোঁয়া, যার কারণে আমি স্পষ্ট দেখাতে পারছি না। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
এই যে খাসির কোরমা রান্না হচ্ছে, এখনো রান্না ফুল হয় নাই এই পরিস্থিতি কি।
হ্যাঁ, আচ্ছা, যদি কেউ আপনাদেরকে এই ভিডিও দেখার পরে কই আপনারা কই দোনো এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ
এই ভিডিও দেখার পরে যদি কেউ আপনাদের ঠিকানা চায় বা আপনারা ভালো রান্না করেন বিয়ের অনুষ্ঠানে, তখন আপনাদের সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবে 01829197272, 01815 50 44 21, 01829 66 15 93।
নাম্বারটা বলেন একটু দয়া করে। আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা এই মোবাইলের স্ক্রিনে তাদের নাম্বারগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাদের সঙ্গে যোগাযোগ করে বিয়ের অনুষ্ঠানে দাওয়াত যে কোনো অনুষ্ঠানে আপনারা ইয়ে করতে পারেন, ওনাদেরকে নিয়ে রান্না করতে পারেন।
বাড়ি।
ওনারা যে রান্নাগুলো করেছেন সেগুলো এখন মানুষকে খাওয়ানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে মানুষকে কিভাবে আমরা আমাদের গ্রামের বিয়ের অনুষ্ঠানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তো দেখলেন, এ হচ্ছে বাবুর্চিদের রান্নার আইটেমগুলো প্লেটে বেড়ে দেওয়া হচ্ছে, আর এগুলো টেবিলে বসে আছেন যারা তাদেরকে দেওয়া হবে। এটা হচ্ছে দধি। আর বাবুর্চিরা দেখেন কিভাবে বসে আছে, ওনারা এখানে একে একে করে প্লেটগুলো বেড়ে দিবেন। বেড়ে দেওয়ার পরে হচ্ছে আপনার খাবারগুলো ওখানে সাবমিট করা হবে। আপনারা দেখতে থাকেন কি কি আইটেমে রান্না করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাই একটু। এটা হচ্ছে দধি, দধির কালারটা একটু দেখেন কত সুন্দর। এই হচ্ছে অবস্থা। খাসি, তারপর হচ্ছে মুরগির রোস্ট, এগুলো হচ্ছে যে কি এখানে দুরুসও করা হয়েছে মুরগি দিয়ে, বড় একটা আস্ত মুরগি এখানে দুরুস করা হয়, এটা দুরাকে দেওয়া হবে। এটা হচ্ছে চিংড়ি মাছ। এই হচ্ছে অবস্থা।